আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, kobutor express চ্যানেলে সবাইকে স্বাগতম। আমাদের নতুন যে সেট আপ, এই দেখেন রুমটা আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে। এই দিয়ে ফ্র্যাকচার ছিল, ফ্র্যাকচার দেওয়ার পর আমরা এখানে এরকম স্টিকার করেছি। তো এই হচ্ছে আমাদের নতুন লফট এবং আমরা এখানে হচ্ছে আমাদের কারখানার উৎপাদিত নতুন খাঁচা এনেছি। এগুলো হচ্ছে বারো নম্বর তারের নতুন খাঁচা। আমাদের ব্রিডিং কেস, এটা সেলিং কেসও বলতে পারেন। এই হচ্ছে অবস্থা। এই যে আমাদের ধাত্রীটা বিক্রি হয়ে গেছে, প্রবাসী ভাই নিছে। আর এই হচ্ছে আমাদের নতুন খাঁচাগুলো, রেগুলার যে নতুন খাঁচাগুলো আছে এখানে দেখেন, এটা হচ্ছে আমাদের হচ্ছে রেডিমেড যেই খাঁচাগুলো আছে আঠারো চব্বিশের। এটা হচ্ছে তেরো নম্বর তার, বাইরে দিয়ে মুখ কাটা আছে, এই দেখেন খাবারের মুখ কাটা আছে। এবং ট্রেটা হচ্ছে আপনার এক নম্বর ট্রে, এই যে দেখেন। তো আজকের ভিডিওতে আমরা এই দেখেন আমাদের হচ্ছে এই পাশটা, এই পাশটা হচ্ছে এটা ধাপড়ি। এই যে এখানে প্রায় পঞ্চাশ চল্লিশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পিস কবুতর ধাপড়ি এটা। তো আজকের ভিডিওতে আমরা কিছু কবুতর দেখাবো, যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের নক করে কবুতরগুলো নিয়ে নেবেন। চলুন চলে যাই ভিডিওর কাছে। ভিডিও শুরুতেই থাকছে একটা চুইনা মাদি, একদম ঝোপ্পা মোজাওয়ালা। দেখেন মোজাটা একদম ঝোপ্পা হয়ে গেছে, চারি সাদা, একদম ভুট ঠোঁটের, ক্রিম চোখের, একদম ক্রিম চোখের। দেখেন কবুতরটা একদম ফুল সাদা। এতদিন মল্টিংয়ে ছিল, এখন মল্টিংটা কমপ্লিট হয়েছে। একটা মাদি কবুতর, দেখেন খুবই সুন্দর মাদিটা, খুব ছটফটা মাদি। হ্যাঁ, মাদিটা কিন্তু আমার বাসায় উড়ানো ছিল একটা সময়। তো যারা এই মাদিটা আপনারা নিতে চান, এই মাদিটার দাম পড়বে খুবই রিজনেবল প্রাইস, মাত্র একদম এক রেট পাঁচশো টাকা। পাঁচশো টাকায় আপনারা এই চুইনা চুইঠাল ক্রিম চোখের বুটঠোঁটের মাদিটা নিতে পারেন। খুবই অ্যাগ্রেসিভ এই মাদিটা এবং ফিট আছে। দেখেন মাদিটা কিন্তু খুবই সুন্দর। এরপর আমরা আরেকটা কবুতর দেখাবো ভিউয়ার্স। এখন দেখাবো হচ্ছে একটা ফুল জেড স্প্রিং আফসান বাঘা মাদি, ফুল জেড স্প্রিং। হ্যাঁ, ফুল জেড আফসান বাঘা মাদি। মাদিটা খুবই সুন্দর। যারা হচ্ছে আফসান বাঘা ফুল জেড স্প্রিং শোপিসের মতো একটা কবুতর পালবেন, তারা এই মাদিটা সংগ্রহ করতে পারে। এটা জোড়া না, এটা সিঙ্গেল একটা মাদি, পাথর চোখের, খুবই সুন্দর এই মাদিটা। যদি আমি দেখাই, এই যে দেখেন ও এক পাশে চাইপা যেতেছে, এই যে মাদিটা, এই যে বের হয়ে যেতে চায়, বাইরে ভিডিও করতেছি। এই যে দেখেন, এই মাদিটার দাম পড়বে মাত্র সাতশো টাকা, কোনো দামাদামি হবে না। মাদিটার দাম পড়বে সাতশো টাকা। যাদের এরকম একটা মাদি প্রয়োজন, দেখেন শরীরের প্রিন্টটা দেখেন কত চিকন মাশাআল্লাহ। এরকম মাদিটা যাদের প্রয়োজন, দাম পড়বে মাত্র সাতশো টাকা। সাতশো টাকা আপনারা এরকম একটা মাদি নিতে পারেন। এই যে দেখেন, তো অনেকে হচ্ছে ভিডিও চান পরবর্তীতে, তো একবারে ভিডিওতে ভালো করে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে দেখে নেবেন। অনেক সময় কাজের কারণে আপনাদের ভিডিও দিতে পারি না। এই যে দেখেন, ভিডিওটা এখন ভিতরে করতেছি, কারণ হচ্ছে আমাদের এই জোড়াটা হচ্ছে ডিমে আছে, ডিমটা জমে গেছে। এটা মূলত খুবই ভালো একটা রেঞ্চেবল মুসলদম কবুতর, চুইঠাল। চোখটা দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখেন, এইমাত্র এই যে পানি দেওয়া ছিল, গোসল করার চেষ্টা করছে। এই হচ্ছে, এটা হচ্ছে নর, আর হাঁড়িতে বসা মাদিটা। বারোটা বারোটা দম সাদা। এদের বাচ্চা কিন্তু পাল্লা করতে পারবেন, এগুলো পাল্লা করা ছিল। এই পেয়ারটা যদি কোনো ভাই বা বন্ধু নিতে পারেন, এটার দাম পড়বে মাত্র একদম এক রেট পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে আমার থেকে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। অনেক ধরনের মুসলদাম আছে, অনেক ধরনের কবুতর আছে। এইটা হচ্ছে আপনার কোয়ালিটি অনুযায়ী দাম। এটা দা এটা এই এইসব মুসলদাম মার্কেট থেকে কিনতে গেলেও, বাজার থেকে কিনতে গেলেও আপনার পনেরোশো টাকাই লাগবে হাট বাজার থেকে। হাটের দামে আপনারা অনলাইন থেকে কবুতর কিনতে পারতেছেন, তাও আবার ডিম বাচ্চা গ্যারান্টি সহ। ভিউয়ার্স, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন সুন্দরী একটা পেয়ার, মাশাআল্লাহ। দেখেন নটটা পুরো একদম চেতা, সিলভার সুন্দরী আমরা যেটারে বলি, আর মাদিটা হচ্ছে বাঘা সুন্দরী। চট দেখেন আর শরীরের প্রিন্ট দেখেন কত সুন্দর, এবং দুইটাই কিন্তু লাল ঘিয়ারের। মাদিটা যদি আপনারা সামনে থেকে দেখেন, এই যে দেখেন টকটকা লাল ঘিয়ারের, নটটাও লাল ঘিয়ারের, একদম বন্ডিং একটা পেয়ার। আর ওদের স্ট্যান্ডিং দেখেন, মাদিটা ফুল জেড স্প্রিং, মাদিটা সরি জেড স্প্রিং, আর নটটা হচ্ছে হালকা কষা আছে। এবং এদের বাচ্চা কাচ্চা খুবই সুন্দর আসবে। এখনও পর্যন্ত ডিম পারে না, দুইটা মাত্র এক দশক কমপ্লিট করছে, পেয়ারিং করা হয়েছে, পুরো বন্ডিং পেয়ার। যারা এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে মাত্র একদম এক রেট, মাত্র পনেরোশো টাকা। কোনো দামাদামি হবে না, পনেরোশো টাকা আপনারা এই বন্ডিং পেয়ারটা পাইতে পারেন। এবং নরের লেজগুলো পুরোই সিলভার, গলা সিলভার, খুবই সুন্দর, মাথা বড়, বুট ঠোঁটের। আর মাদিটা তো দেখতেই পারতেছেন। আমি যদি একটু জুম করে দেখাই আপনাদের, এই যে দেখেন লাল গিয়ারের মাদি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো যারা এই বন্ডিং এই পেয়ারটা নিতে চান, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। চৌষট্টি জেলায় ডেলিভারি করা সম্ভব। এরপর আমরা আরেক জোড়া কবুতর দেখাবো। ভিউয়ার্স, এখানে আরেকটা পেয়ার আছে ময়না দুবাজ। মাদিটা হচ্ছে আপনার পাঁচটা করে, আর নরের হচ্ছে ছয়টা ছয়টা করে, বাজু সাদা আছে। এই পেয়ারটা দেখেন ডিমে আছে, ডিম জমা ডিম সহ। কেউ যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো। আজকের কবুতরগুলো কিন্তু একশো দুইশো টাকা ডিসকাউন্টে দিচ্ছি। বাজার থেকে কিনতে গেলে এরকম কবুতর মিলানো খুব কষ্টকর। কালারিং কবুতর হাটে এখন ওইভাবে পাওয়াই যায় না, আর গেলেও অনেক প্রাইসে নিয়ে কিনতে হয়। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা নিতে পারেন। নর্মালি দুইটাই হচ্ছে আপনার লাল গিয়ারের, অবশ্য ডিমে থাকার কারণে গিয়ার পড়ে গেছে থরে। দেখেন আমি যদি দেখাই, এই যে দেখেন এই দুইটা কবুতরই লাল গিয়ারের। সামনে এসে দেখে নেবেন, যদি আপনার কবুতর ঠিকঠাক না থাকে, কথার কাজ সাথে কাজের না মিল না থাকে, অবশ্যই নেবেন না। দাম পড়বে চোদ্দোশো টাকা। ভিউয়ার্স, এখন দেখাবো গররা একটা পেয়ার। মাশাআল্লাহ, মাদিরা ঝোপ্পা মোজা, চারি সাদা, দেখেন চারি একদম দুধের মতো সাদা, লাল গিয়ারের মাদিটা। দুইটাই হচ্ছে আপনার মাকড়া চোখের, নটটা হচ্ছে আপনার চুরি মোজা, মল্টিং আছে। প্রত্যেকটা কবুতর কিন্তু মল্টিং আছে, দেখেন চুরি মোজা নটটা, মাদিটা ঝোপ্পা মোজা। যারা এই পেয়ারটা নিতে চান, দেখেন এখনও কিন্তু পেয়ারিং করা হয় না, আমি কিন্তু বলে দিচ্ছি। যারা উড়াইতে চান, উড়ানোর জন্য অনেক ঠোঁটও সাদা, এবং দুটোটারই চোখ টকটকা লাল গিয়ারের। যারা এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটার দাম এক রেট বাইশশো টাকা। কারণ মাদিটা দেখেন, এরকম মাদি মিলানো খুবই কষ্টকর। স্ট্যান্ডিং দেখেন এবং মাদির চুড়িটা দেখেন, হ্যাঁ মাদির পুরো চুড়িটা দেখেন কত সুন্দর চুড়ি মোজা। এরকম গেট আপের মাদি পাওয়া খুব টাফ ব্যাপার। যারা নিতে চান এই পেয়ারটার দাম পড়বে বাইশশো টাকা মাত্র। ভিউয়ার্স, এখানে গররা যে পেয়ারটা দেখতে পারতেছেন, দেখেন কত সুন্দর এই গররা পেয়ারটা, মাশাআল্লাহ। হাতের ডান পাশেরটা নর আর বাম পাশেরটা মাদি। হ্যাঁ, দুইটারই চারি সাদা, মাদিটা পাল্লা করা, পায়েটা এক পরানো আছে। আর এই যে নরটা, যারা এই পেয়ারটা নিতে চান খুবই সুন্দর একটা পেয়ার। দেখেন প্রত্যেকটা কবুতর কিন্তু খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা কবুতর, প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা এই পেয়ারটা আপনাদের পছন্দ হবে তারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এগুলো কিন্তু সব পাল্লা করা কবুতর, পাল্লা লাইনের গররা। তো পাল্লার দামটা রাখতেছি না, এগুলো প্রত্যেকটা উইংস কিন্তু আমি ওরকমভাবে ধইরা গয়না দেখাইতেছি না, কিন্তু প্রত্যেকটা আটটা নয়টা করে উইংস সাদা আছে। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরেক পেয়ার গররা কবুতর। দেখেন মাদিটা কিন্তু মল্টিং আছে, হাতের বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর। আর প্রত্যেকটা কবুতর কিন্তু পুতুল গররা, একেবারে আপনার পুতুল কবুতর যেটারে বলে, চারি সাদা এবং লাল গিয়ারের। প্রত্যেকটা কবুতর কিন্তু এই অবস্থা, একটা কবুতর কিন্তু লাল গিয়ার ছাড়া নাই। প্রত্যেকটার উইংস কিন্তু আটটা নয়টা করে সাদা আছে, লেজ ফ্রেশ আছে, কোনো ফাটা চিটা কোনো মিসমার্ক নাই। দেখেন এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, একদম এক রেট দুই হাজার টাকা। তো আসলে কবুতরগুলো আমি বাসার বাইরে আনতাম না, এক ভদ্রলোক নেওয়ার কথা বলছিল, তো উনি একটু ঝামেলায় আছে। এটা আমার ফার্মের লফটের কবুতর, যেটা বের করছি সেটা তো সেল করেই দিব। তো ওনার জন্য মূলত আনা ছিল। দেখেন শেপগুলো একেবারে হার্ট শেপের মতো হয়ে গেছে মাশাআল্লাহ। তো যারা এই পেয়ারটা নিতে চান এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। তো আজকের মতো আমরা ভিডিওটি এখানে শেষ করছি। kobutor express চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করবেন, পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকবেন। এবং আমরা যখন কমে কবুতরগুলো কাল এখনও পর্যন্ত কালেকশন করি নাই, কালেকশন করা কবুতরগুলো আমরা যখন দিতে পারবো আপনাদের খুব কমে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা হচ্ছে আমাদের দোয়া করবেন এবং আমাদের গ্রো করার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকের আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।